আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো ঈদের সকাল হচ্ছে, মেয়েরা রেডি হচ্ছে আর কি। এক মেয়ে এক এক রুমে, তো ওরা তিনজন তিনও মেয়ে হচ্ছে ওরা একই রকম ড্রেস নিল আর কি। তো ঈদে হচ্ছে, তো এই এই ড্রেসটা সকালবেলা পরলো, পরে হচ্ছে ওরা ওদের বাবার সঙ্গে হচ্ছে ওরা দাদা বাড়িতে গেল। তো আজ হচ্ছে আমার গলা প্রচণ্ড ব্যথা, কণ্ঠস্বরটা অন্যরকম হয়ে গেল। তো গতকাল হচ্ছে ওদের মেহেদি পরাতে গিয়ে হচ্ছে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এটা হচ্ছে বিকেলবেলা, তো ওরা হচ্ছে এখন একটু বাহিরে ঘুরতে যাবে ওদের বাবার সঙ্গে। তো হচ্ছে তো এখন আরেকটা ড্রেস পরে নিল হচ্ছে, এখন বাবার সঙ্গে বাহিরে ঘুরতে যাচ্ছে। তো হচ্ছে মানে এই ড্রেসটাও হচ্ছে একই শপ থেকে নেওয়া হলো আর কি। তো ওরাও ঈদে একটু ঘুরতে পছন্দ করে। তো সকালবেলা হচ্ছে বাড়িতে গেল, এখন হচ্ছে আমাদের আশেপাশেই হচ্ছে একটু ঘুরবে আর কি। তো সেজন্য ওরা নিজে নিজে রেডি হলো। তো এটা হচ্ছে আমার মানে ঈদের চাঁদ রাতে ওদেরকে মেহেদি পরার একটা দৃশ্য। তো ওদেরকে আমি পরিয়ে দিতে হয়। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।